আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে বৃহস্পতিবার 20 মার্চ 2025। দর্শক, আমি চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধানের বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো বাজারে কি কি ধান কত দামে বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা একটু ঘুরে আসি।
কি দাম বলছে?
দর্শক, আমরা চলে আসলাম। কি ধান নিয়ে আসছেন ভাই আজকে?
আমার
হ্যাঁ, না কি নিয়ে আসছেন? স্বর্ণ ধান কত বলেছে?
স্বর্ণ নাকি 51?
51। কত বলছে? কত?
45 টাকা।
45, 1445। আজকে ধানের বাজার কম নাকি?
কমই তো বলছে।
কম।
স্কেল করে
ভাই কি ধান নিয়ে আসছেন আজকে? স্বর্ণ। কত বলছে বাজার? 80, 1480, 1380। কাকা আজকে কি ধান নিয়ে আসছেন?
বলছে 51 ধান
51। কত বলছে বাজার?
1440।
1440। 51 ধান 1440। দর্শক, আমার কাকা এখানে আজকে কি ধান কিনছে জেনে নিব।
এ পানি লাগবেন নাকি?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কি কি ধান কিনছেন আজকে? কাকা
আর স্বর্ণ 51 সেকন।
কত দামে কিনছেন? কোনটা কত?
স্বর্ণ কিনছি 1380, 85, 90।
আচ্ছা আচ্ছা,
আর সেকন 1400, 1415।
1400। আচ্ছা দর্শক, ধানগুলো দেখায়। তো দর্শক, আজকে ডাকবাংলা বাজারে স্বর্ণ ধান 51 এই দামে কেনা হচ্ছে।
আসেন, নাম রাখবেন আপনি, চলে আসেন।